মোবাইল সারা রাত চার্জে লাগিয়ে রাখলেও এক খুঁটিও চার্জ জমা হয় না। মোবাইলের চার্জার খোলার সাথে সাথে 0% দেখায় এবং মোবাইল সাথে সাথে বন্ধ হয়ে যায়। ঠিক এরকম সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ব্যাটারি। আর আপনার ব্যাটারিতে যদি চার্জ না থাকলে আপনার কিন্তু মোবাইল ব্যবহার করতে পারবেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনাদের যাদের মোবাইলে সারা রাত চার্জ দেওয়ার পরেও চার্জ জমা হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার মোবাইলে ব্যাটারিতে চার্জ থাকে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের বিভিন্ন মোবাইলের বিভিন্ন সেটিংস থাকে, তাই সকল মোবাইলে যত কাজ করে সেই সেটিংস আপনাদের দেখাবো। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে উপরে যে সার্চ বার পাবেন, আপনারা উপরে সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা ব্যাটারি লিখে সার্চ করবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ব্যাটারি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা ব্যাটারি লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের অনেক রকম অপশান এখানে শো করবে। এখান থেকে আমি যে অপশানগুলো দেখাবো সেগুলোর আপনারা কাজ করতে হবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ইউজ ব্যাটারি ম্যানেজার। আপনারা এখানে দেখতে পাবেন ইউজ ব্যাটারি ম্যানেজার। আপনারা এখান থেকে ইউজ ব্যাটারি ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউজ ব্যাটারি ম্যানেজার। আপনারা যদি এনেবল করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ব্যাটারিতে কোনো সমস্যা হলে এই ম্যানেজার সেটা আপনারা ডিটেক্ট করে জানিয়ে দেবে। সেজন্য আপনারা এখান থেকে এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন টু এক্সটেন্ড ব্যাটারি লাইফ। আপনারা এখান থেকে টু এক্সটেন্ড ব্যাটারি লাইফ এই অপশানটিতে এখান থেকে ক্লিক করবেন। আপনারা টু এক্সটেন্ড ব্যাটারি লাইফ এই অপশানটিতে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ when charging. আপনারা যদি এই ডান পাশের যে এনেবল বাটন আছে এটা যদি আপনারা অন করে রাখেন, তারপরে যখন আপনার ফোনে চার্জ হবে, চার্জ লাগাবেন, সেই সময় কিন্তু আপনার ব্যাটারিকে অনেকটি সেভ করে রাখবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে পেয়ে যাবেন ওয়াইফাই স্ক্যানিং। আপনারা জানেন প্রত্যেকটা সময় আপনাদের ফোন কিন্তু ওয়াইফাই স্ক্যানিং করতে থাকে। এক্ষেত্রে আপনাদের মোবাইলের অনেক ব্যাটারির প্রয়োজন হয়। তাই আপনাদের মোবাইলে ব্যাটারি চার্জ ধরে রাখার জন্য আপনারা যে কাজটি করবেন, ওয়াইফাই স্ক্যানিং এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন স্পষ্টভাবে লেখা আছে, আপনারা চাইলে এখান থেকে এটা পড়ে নিতে পারেন, যার বাংলা হচ্ছে আপনার ব্যাটারিতে অনেকটাই উপকার আসবে এই অপশান। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে ডান পাশে যে এনেবল বাটনটি দেখতে পাবেন, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা যে অফ অন বাটন এখানে পাবেন, আপনারা এখান থেকে এই বাটনটি অবশ্যই এখান থেকে অন করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে পেয়ে যাবেন এনেবল টু ভেন্ডার লঙ্গার নামের একটি অপশান। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই অপশানটিতে ক্লিক করবেন। আপনারা এই অপশানেতে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনেবল টু ভেন্ডার। এই অপশানটি আপনারা যদি এখান থেকে চালু করে রাখেন তাহলে যে সুবিধাটি পাবেন, আপনারা নেটওয়ার্ক এবং স্টোরেজ পারফরমেন্স ভালো পাবেন, কিন্তু আপনাদের ব্যাটারি চার্জ ধরে রাখবে না, আপনাদের ব্যাটারি অনেক সমস্যা হবে। তাই সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে ডান পাশে এনেবল বাটনটি আছে এটা এখান থেকে আপনারা অন করে রাখবেন। এটা অন হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন।
আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি সেভার নামের একটি অপশান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন battery saver extend battery life, মানে আপনি যদি ব্যাটারি সেভার চালু করে রাখেন আপনার ব্যাটারি লাইফ কিন্তু অনেক বেড়ে যাবে। তাই এই জন্য আপনারা এখানে ব্যাটারি সেভার যে অপশানটি দেখতে পাবেন এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন টার্ন অন নাও। আপনারা এখান থেকে টার্ন অন নাও এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারি সেভার মোডটি চালু হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ব্যাটারিটি অনেক সুরক্ষিত থাকবে এবং চার্জ জমা হবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইলে অনেকগুলো অ্যাপ্লিকেশান থাকে, আপনারা জানেন অ্যাপ্লিকেশানগুলো অনবরত চার্জ গ্রহণ করে। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান আছে সেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশানগুলো এখান থেকে আপনারা ইনস্টল করে দিবেন, তাহলে আপনাদের মোবাইলের চার্জ জমা না সমস্যার সমাধান হবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, প্রত্যেকটা মোবাইলে I manager নামের একটি অ্যাপ্লিকেশান থাকে, আপনারা এখান থেকে I manager এই অপশানটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন অপটিমাইজ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই অপটিমাইজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখানে স্ক্যানিং হবে, এর সাথে সাথে আপনাদের ব্যাটারি যেটা আছে ব্যাটারি অপটিমাইজ হবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন এখানে ডান বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা এই ডান বাটনের উপর ক্লিক করবেন। এখন তারপরে এখানে ডান বাটনে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন স্পেস ক্লিয়ার, পেজ ক্লিন, এখান থেকে আপনাদের পেজ ক্লিন করবেন। এখানে পেজ ক্লিন করলে আপনাদের ব্যাটারিটা এখান থেকে ক্লিন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন ক্লিন অল, এখান থেকে আপনারা ক্লিন অল এই অপশানেতে ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে সবগুলো এখান থেকে ক্লিন হয়ে যাবে। তো এইভাবে করেই আপনাদের ব্যাটারিতে যে চার্জ না জমা সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।